আজকে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্রেন স্ট্রোক। ব্রেন স্ট্রোক এখন খুব একটা চলতি রোগে পরিণত হয়েছে, আমরা প্রায় শুনতে পাচ্ছি। তো এটাই আমরা বলবো আজকে যে ব্রেন স্ট্রোক কেন হয়, কাদের বেশি হওয়ার সম্ভাবনা আছে, হলে আমরা কোন কোন লক্ষণ দেখে বুঝতে পারবো ব্রেন স্ট্রোক হয়েছে। আচ্ছা, তার সাথে যদি এখন আমরা ট্রিটমেন্টের আলোচনা করব, সেখানে বলে দেব যে এমন কোন ওষুধ খাইয়ে যদি আমরা পেশেন্টকে ট্রিটমেন্ট স্টার্ট করি কিংবা পেশেন্টকে যদি আমি হসপিটালাইজড করারও দরকার হয়, তাহলে এমন কোন ওষুধ দিয়ে যদি আমি পেশেন্টকে হসপিটালাইজেশনের চিন্তা ভাবনাটা করি, তাহলে পেশেন্টের যে ব্রেনের ক্ষতিটা সেটা অনেকাংশে কমবে। তার সাথে তাদের যে সার্ভাইভাল রেট, মানে সুস্থ হওয়ার সম্ভাবনা, বেঁচে থাকার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে, এরকমটাও আমরা বলবো। আর বলবো টোটাল ট্রিটমেন্ট পলিসি, যে কি কি করলে একটা পেশেন্ট এই ব্রেন স্ট্রোক থেকে সুস্থ হয়ে যাবে। নমস্কার, আমি doctor Arnab Mukhopadhyay, consultant homeopath. তো সবার প্রথমে হচ্ছে কি না, ব্রেন স্ট্রোক কাদের বেশি হতে পারে? তো ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা সাধারণত এখন আকচার শুনতে পাওয়া যায়, যে কোনো বয়সী মানুষের ক্ষেত্রে ব্রেন স্ট্রোকটা খুব কমন হয়ে দাঁড়িয়েছে। তবুও সাধারণত যারা দুটো রোগে ভোগেন, একটা হচ্ছে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ, যেটাকে আমরা হাই প্রেশার বলি, আর একটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস, মানে যাদের সুগার আছে। এই দু ধরনের রোগের জন্য পেশেন্টদের কিন্তু এই রোগটি হওয়ার সম্ভাবনাটা অনেকাংশে বেড়ে যায়। এবার তার রোগ লক্ষণগুলো কী কী, না কি দেখে আমরা বুঝতে পারবো যে পেশেন্টের ব্রেন স্ট্রোক সম্ভবত হয়েছে? সেটা হলো পেশেন্টের প্রথমত কি থাকে না, একটা মাথা ব্যথা থাকে, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হয়, তার সাথে মাথাটা ভারী হয়ে থাকছে এরকম হয় পেশেন্ট বলে। হঠাৎ করে উনি রুগী চোখে কিছু দেখতে পায় না, অথবা ডাবল ভিশন হয়ে যায়, একটা জিনিসকে দুটো করে দেখছে, এরকম কিছু হতে পারে। বা আপনার চোখের পাতা বারবার পড়ছে, ব্লিঙ্ক করছে, এরকম হয়। হঠাৎ করে কানে শুনতে পান না, বা কথা বলতে গেলে জড়িয়ে যাচ্ছে, মুখ একদিকে বেঁকে যাচ্ছে, বেঁকে গেছে, খাবার সময় খাবারটা উনি চিবুতে পারছেন না, মুখ থেকে পড়ে যাচ্ছে, লাল পড়ছে, গিলতে অসুবিধা হচ্ছে। তার সাথে সাথে কি থাকছে না, পেশেন্টের অনেক সময় হাত পা শিথিল হয়ে যায়, মানে হাত পায়ে জোর পাচ্ছে না, পেশেন্ট যেটাকে কোনোটা জিনিস তুলতে যাচ্ছে সেটা পারছে না, প্যারালাইসিস হয়ে যায়, হাঁটার চেষ্টা করছে হাঁটতে পারছে না, যেখানে পা ফেলার চিন্তা ভাবনা করছে করতে পারছে না, পড়ে যাচ্ছে, ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
তার সাথে হচ্ছে কি না পায়ের প্যারালাইসিস হয়ে যাচ্ছে। আর একটা কি থাকে না পেশেন্ট আনকনসাস হয়ে যায়। আনকনসাস মানে কীরকম হচ্ছে না সে তার সংজ্ঞা হারাচ্ছে, জ্ঞান থাকছে না। পেশেন্টকে যদি আমি চিমটিকে কেটেও দেখি তাহলে পেশেন্ট কিন্তু কোনো রেসপন্স করছে না অনেক সময়। এরকম সিমটমস যখনই আমরা দেখতে পাবো এবং তাদের একটা হাই ব্লাড প্রেশার বা তার যদি ডায়াবেটিসের একটা হিস্ট্রি থাকে, তখন আমরা মাথাতে ব্রেন স্ট্রোক হয়েছে এই চিন্তা ভাবনাটা কিন্তু করতে পারি। এছাড়াও আমাদের কতগুলো ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করতে হয়, যেমন হচ্ছে কি না যারা সুগারের পেশেন্ট বা ডায়াবেটিসের পেশেন্ট, তাদের অনেক সময় যদি আপনার সুগার লেভেল অনেকাংশে পড়ে যায়, মানে হাইপোগ্লাইসেমিক হয়ে যায়, সেখানেও যদি কোনো শক হয়, অনেক সময় এরকমটা আসে, আনকনসাসনেস থাকে, এরকমও থাকে, কিন্তু তার মুখ বেঁকে যাওয়া, চোখে দেখতে না পাওয়া বা হাত পায়ে প্যারালাইসিস হয়ে যাওয়া, এগুলো কিন্তু সাধারণত হয় না। এগুলো কিন্তু সেরিব্রাল অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে বা ব্রেন স্ট্রোকের ক্ষেত্রে ঘটে থাকে। এরপর তাহলে রোগটা কেমন করে হচ্ছে? রোগটা হচ্ছে কি না আমাদের ব্রেনেও তো সেখানে রক্ত শিরা উপশিরা আছে, আর্টারি when সব কিছু তো আছে। তো সেখানে কি হয় যে যাদের প্রেশার বা যাদের সুগার থাকে, আমাদের যে সূক্ষ্ম সূক্ষ্ম শিরা উপশিরাগুলো আছে, যে মানে আর্টারি when যেগুলো থাকছে, সেগুলো অনেকাংশে আমরা দেখতে পাই যে কখনো কখনো সেটা ফুলে যায়, অথবা হঠাৎ করেই যে জায়গার দেওয়ালটা, মানে আপনার আর্টারি বা ভেনের যে জায়গার দেওয়ালটা পাতলা থাকে বা দুর্বল হয়ে পড়ে, সেই জায়গাটা ফেটে যায়, ফেটে গিয়ে ব্লিডিং করায়। ব্লিডিং হলে কি হবে, এবার মাথার ভেতরে ব্লিডিং স্টার্ট হয়েছে, মানে এটাই কিন্তু ultimately brain stroke. Brain stroke হওয়া মানে কি না ব্রেনের ভেতরে আমার হ্যামারেজ স্টার্ট হয়েছে, এটা হচ্ছে কারণ। আর্টারিগুলো ফেটে গেছে, ফেটে গিয়ে ব্লিডিং হচ্ছে, তার জন্য ওই ওই সিমটমসগুলো তৈরি হচ্ছে। এবার কি হয়, ব্রেনের বিভিন্ন জায়গা আমাদের বিভিন্ন ধরনের কাজকর্ম করতে সাহায্য করে। কোনো জায়গাটা শুনতে সাহায্য করছে, কোনো জায়গাটা দেখতে সাহায্য করে, খাওয়ার সাহায্য করছে, হাঁটাচলা ব্যালেন্সে সাহায্য করছে, পেন অনুভব করছি, এগুলো হচ্ছে। তো যেই জায়গায় রক্তটা জমছে সেখানে ব্রেনের কোন কাজটা হবে সেটা আগে থেকে ঠিক আছে। যখনই আমার রক্তটা জমলো, তো সেই জায়গার কোষগুলো কী করে ধীরে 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 ইনঅ্যাক্টিভ হয়ে যায়, আর কাজ করতে পারে না। বহুক্ষণ যদি সেখানে রক্ত জমে থাকে বা ব্লাড সাপ্লাই সেখানে কমে যায়, সেখানে কিন্তু কোষগুলো মারা পর্যন্ত যেতে পারে। এই জন্য আমরা দেখতে পাই কি না, যাদের একবার ব্রেন স্ট্রোক হয়ে যায় তাদের অনেকের ক্ষেত্রে কিন্তু প্যারালাইসিস হয়ে যায়।
ঠিক আছে, তো এই কারণটা বলা গেল। এবারে ট্রিটমেন্ট কি হতে পারে? এর দু ধরনের ট্রিটমেন্ট হয়, এক সার্জারি পার্ট হতে পারে, আর একটা হচ্ছে মেডিসিনের পার্ট হতে পারে। তো সার্জারিতে কি করা হয়? সার্জারিতে করা হয় কি না, আমাদের ব্রেনের যে ভল্ট আছে সেই জায়গাটা থেকে খোলা হয়, কাটা হয়, কেটে সেখান থেকে ব্লাডটাকে বার করে নিয়ে আসা হয় বা সেই জায়গাটাকে পরিষ্কার করে দেওয়া হয়। কিন্তু এটা করতে গেলে একটা বিপদ থাকে। সেই জায়গাটা কি না, ব্রেনের ধরুন ভেতরের দিকে কোনো একটা জায়গায় আর্টারি বা when rupture হয়েছে, সেই জায়গা থেকে ব্লাড বেরোচ্ছে। এবার আপনি যদি সেই জায়গায় পৌঁছে ব্লাডটাকে পরিষ্কার করতে চান তাহলে কি করতে হবে, আমাকে ব্রেনটাকে কেটে তো ভেতরে ঢুকতে হবে। আর যেই যেই জায়গাগুলোকে আমি কেটে ভেতরে ঢুকছি তারও তো একটা ফাংশান আছে, সেই ফাংশানগুলো কিন্তু একের পর এক নষ্ট হয়ে যায়। ঠিক আছে, আর এটা হচ্ছে আমাদের ব্রেন হচ্ছে কি সব কাজগুলোকে মেনটেন করছে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এটা। আর আমাদের ডাক্তারিতে একটা জিনিসই পড়ানো হয়, central nervous system gone, gone for ever. যদি কোনো ভেতরের কোনো অংশ খারাপ হয়ে যায়, ব্রেনের নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু সেই অংশটা কোনো দিনের জন্য আর রিপেয়ার হবে না। সেই জায়গাটা যেমন নষ্ট হয়েছিল তেমনই নষ্ট হয়ে থাকবে, এর কিন্তু আর কোনো পরিবর্তন হবে না। এটা গেল সার্জারির পার্ট। সুতরাং যখন আমরা সার্জারির সিদ্ধান্ত নেব সেখানে কিন্তু ডাক্তারবাবুর সাথে সম্পূর্ণরূপে আমরা আলোচনা করে নেব আফটার সার্জারি আমাদের কোন কোন কমপ্লিকেশনটা আসতে চলেছে বা রুগী কোন কোন সমস্যার সম্মুখীন হতে চলেছে সেটাও আগে জানা দরকার। কারণ আমি কোনো এক রকমে বেঁচে গেলাম, বেঁচে থাকার পর আমি দেখলাম যে আমার গোটা বডি ফুল বডি প্যারালাইসিস হয়ে গেছে, বা আমি কোনোদিনই সেই জায়গা থেকে ফিরবো না, হয়তো আমার রেসপিরেটরি ডিস্ট্রেস স্টার্ট হয়েছে, মানে আমার শ্বাসকষ্ট থাকবে, আমার সেই জায়গার নার্ভটাকে বন্ধ করিয়ে দিয়েছে, বা আমার মন বলে কিছু জিনিসপত্র থাকবে না, একটা ভেজিটেটিভ লাইফ স্টার্ট হবে, মানে একটা গাছের মতো জীবন থাকবে, যাকে খাওয়ালে খাবে, সরালে সরবে, রোদ পড়লেও সে কিছু বলতে পারবে না। এরকম যদি কোনো চিন্তা ভাবনা থাকে, হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু সেই জায়গায় আমাদের সার্জারি থেকে বিরত থাকাই দরকার। এবার মেডিসিন কী হবে? মেডিসিন অ্যালোপ্যাথিক মেডিসিন হয় এবং হোমিওপ্যাথি মেডিসিনও হয়। আমি যেহেতু হোমিওপ্যাথি ডাক্তার, তাই আমি হোমিওপ্যাথি মেডিসিনের কথাটাই নিয়ে বলবো। তাহলে প্রথমে আমরা একটি মেডিসিন দিয়ে একটা পেশেন্টকে কিন্তু ঠিক হয়েছে যে পেশেন্টকে খুব খারাপ অবস্থা, পেশেন্টকে হসপিটালাইজ করতে হবে কি নার্সিংহোমে ভর্তি করতে হবে, তখন আমাদের কাছে একটি মেডিসিন কিন্তু আছে, যেই মেডিসিনটা যদি আমি খাইয়ে পেশেন্টকে পাঠানোর চিন্তা ভাবনা করি, তাহলে তার প্রাণ সংশয় বলুন, তার নার্ভাস সিস্টেমের যে ডিজেনারেশন বা নষ্ট হয়ে যাওয়ার যে প্রবণতা, তার প্যারালাইসিস হওয়ার যে প্রবণতা, তার রক্তক্ষরণ যেটা হচ্ছে সেটাকে যে বন্ধ করার একটা ব্যাপার, সেটা কিন্তু হয়ে যায়। সেই মেডিসিনটার নাম আমরা সবাই জানি, তার নাম আর্নিকা মন্টেনা।
যদি কোনো পেশেন্টের সেরিব্রাল অ্যাটাক হয়েছে বলে মনে হয়, তাকে যদি আর্নিকা মন্টেনা ধরুন এক ফোঁটা ওষুধ কিংবা দু ফোঁটা ওষুধ আপনি হাফ কাপ জলে দিয়ে দিলেন, সেখানে 50 বার করে আপনি ক্লকওয়াইজ ঘোরাচ্ছেন এবং 2 চামচ করে ওষুধ তুলে রুগীকে খাইয়ে দিচ্ছেন। যদি পেশেন্ট খাবার মতো অবস্থায় থাকে, কারণ যদি পেশেন্ট গিলতে না পারে তাহলে কী হবে, গলাতে একটা গ্যাগিং হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, শ্বাসকষ্ট হয়ে পেশেন্ট মারা যেতে পারে। যদি পেশেন্ট খেতে পারে তখন আমরা কি করব না, হাফ কাপ জলেতে আর্নিকা 200 ওষুধ মিলিয়ে দেব, মিলিয়ে তাকে 2 চামচ করে আমরা খাওয়াবো আধ ঘন্টা ছাড়া কিংবা 15 মিনিট ছাড়া। 3 বার খাইয়ে আমরা হসপিটালাইজেশনের জন্য চিন্তা ভাবনা করব। এতে কি হবে, আর্নিকা ব্লাডটাকে অ্যাবজর্ব করার চিন্তা ভাবনা করবে, যেখান থেকে ব্লাড বেরোচ্ছে সেই জায়গাটাকে বন্ধ রিপেয়ার করবে। আর একটা হচ্ছে কি যে তার ভেতরে যে টার্ময়েলটা হচ্ছে, মানে ব্রেনে যে ক্ষতিটা হচ্ছে সেটাকে কিন্তু আটকাবে। এটা কিন্তু আর্নিকার বিরাট বড় একটা ক্ষমতা, যেটা আমরা সাধারণ মানুষ কিন্তু জানি না। এরপর যদি এরকম ঘটনা ঘটে যে কোনো রুগী গিলতে পারছে না, তখন তার আমি কী করবো, আমি ওষুধটা কি দেবো না? নিশ্চয়ই তাকে আমি ওষুধটা দেবো। কেমন করে দেবো? চেস্টের কাছে, মানে আমাদের যে বুকের হাড়, এই যে মাঝখানের হাড়টা দেখতে পাওয়া যায়, যাকে স্টারনাম বলা হয়, সেখানে কি করব, 2-4 ফোঁটা ওষুধ আমি দিয়ে দেবো, দিয়ে গোটাটা ঘষে দেবো। কানের পেছনটা, এই যে কানের যে আমাদের পিনা বলা হয়, যে কানের লতিটা আছে, ওই জায়গায় আমি কিন্তু কানের পেছনে এবং কানের লতিতে ওষুধটা বারবার মাখিয়ে দেব। হাতের যে আঙুলগুলো থাকে, হাতের আঙুলের যে ফাঁকগুলো আছে, সেখানে আমি দিয়ে দিতে পারি। যদি এটাও করা সম্ভব না হয় তখন আমি কি করতে পারি, তখন আর্নিকার যে ওষুধের বোতলটা আছে সেটাকে খুলে এক ফোঁটা দু ফোঁটা ওষুধ এমনি জিভে দিয়ে দিতে পারি, তাহলে সেটা অ্যাবজর্ব করে যাবে। তাই এই এতগুলো পদ্ধতিতে তার মাঝখানে যেটা সুবিধে হবে আপনাদের সেটা আপনারা করতে পারেন। করলে কি হবে, পেশেন্টের সেরিব্রাল অ্যাটাকের জন্য যে যে ক্ষতিটা হওয়ার প্রবল সম্ভাবনা ছিল সেগুলো কিন্তু অনেকাংশে কমে যাবে। আচ্ছা, এখন আমি যে বিষয়টাকে নিয়ে বলবো সেটা হচ্ছে যে আমি একটি রুগীর ডেসক্রিপশন দেবো। তাকে আমি দেখেছিলাম যে শুধু দেখুন একটা পেশেন্ট কী হলো, সেরিব্রাল অ্যাটাক হলো, তারপর আপনি হসপিটালে তাকে ভর্তি করে দিলেন, তিনি সুস্থ হলেন। তারপর সুস্থ হওয়ার পরেও কিন্তু পেশেন্টের অনেক কমপ্লিকেশান চলে, অনেক কমপ্লিকেশান চলে। তো সেখানে কেমন করে আমরা ম্যানেজমেন্ট করতে পারি? কারণ আমি এখানে যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হচ্ছে একটি পেশেন্টের সেরিব্রাল অ্যাটাক হয়েছিল, হওয়ার পর তার অনেক সমস্যা ছিল, তিনি সেই সমস্যাগুলো নিয়ে আমার কাছে এসেছিলেন। আসার পর উনি মেডিকেশন করা হয়েছে, 2 মাস ওষুধ খাওয়ানো হয়েছে এবং পেশেন্ট অনেকটা বেটার আছে।
কারণ আমি সেরিব্রাল অ্যাটাক যখন আছে, পেশেন্ট যখন আনকনসাস হয়ে আছে, তার যে যন্ত্রণা, তার যে কষ্ট, তাকে আমি কেমন করে ট্রিটমেন্ট করি, এটা কিন্তু আমি এই ইউটিউবে মানে অনলাইন প্ল্যাটফর্মে দিতে পারবো না। তার প্রধান কারণটা হচ্ছে কি না, পেশেন্টের ওই সময় যে কষ্ট, যে যন্ত্রণা, সেটা সাধারণ মানুষ কিন্তু দেখতে পারবে না, এতটাই কষ্ট পান। তো সেই জায়গাগুলো আমি সরিয়ে দিয়ে একটি পেশেন্ট সেরিব্রাল অ্যাটাকের পর তার কি কি সমস্যা ছিল সেই বিষয়গুলোকে নিয়ে আমি আলোচনা করছি এবং তার ট্রিটমেন্ট কি করেছে আমি সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা প্রথমে ভিডিওটা দেখে নিন পেশেন্ট কি বলছে, আর দেখে নিন আমি কতটুকু ওষুধ তাকে দিয়েছিলাম যাতে তিনি প্রায় 75% উইদিন 2 মান্থস ভালো আছেন। ওনার সমস্যাটা কিন্তু ছিল 1.5 বছরের, ঠিক আছে? আগে আপনারা দেখে নিন, পরে আমরা আলোচনা করছি। আপনার নাম বলুন।
আমার নাম ব্রজবন্ধু দে।
ব্রজবন্ধু দে।
হ্যাঁ, বাতাসপুর।
বাড়ি? বাড়ি বাতাসপুর।
হুম।
আচ্ছা, আপনি আমাকে কি কি বিষয় নিয়ে কি জন্য দেখাচ্ছিলেন?
আমার স্ট্রোক হয়েছিল, হওয়ার পর মাথায় রক্ত জমে গেছিলো। রক্ত জমার জন্যে মাথা সবসময় যন্ত্রণা হতো, আর মাথা সবসময় টলে পড়ে যাওয়ার মতন হতাম। কিন্তু ওগুলো আস্তে আস্তে ওষুধ খাওয়ার পর অনেকটা পরিবর্তন হয়েছে। পরিবর্তন হওয়ার পর এখন ওটা কমেছে, কিন্তু আপনার হাঁটু এই সবগুলো প্রবলেম আসছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার এই স্ট্রোকটা কতদিন ধরে হয়েছিল? কতদিন আগে?
প্রায় বছর দেড়েক মতন।
বছর দেড়েক আগে।
হ্যাঁ,
তখন আপনি কি ট্রিটমেন্ট করিয়েছিলেন?
আমি প্রথমে আলমপুর হসপিটালে দেখাতাম। দেখাতে দেখাতে ওখানেতে দুবার তিনবার দেখানোর পর আলমপুরে অন্য একজন ডাক্তার চেঞ্জ হলো।
একটু জোরে বলুন।
অন্য একটা ডাক্তার চেঞ্জ হলো। চেঞ্জ হওয়ার পর উনি আমাকে ট্রান্সফার করে দিলেন অনাময়।
আচ্ছা
অনাময়তে দু তিনবার দেখানোর পর আমার একই ভাব থাকি, সেই জন্যে আবার কলকাতা থেকে একজন ডাক্তার আস্তায় আসতো, সেখানে গেলাম। সেখানে এমন ওষুধ দিল যে একদম বিছানাতে পড়ে গেলাম। সে ওষুধ বাদ হলো।
আচ্ছা
বাদ হওয়ার পর আবার অনাময়ে গেলাম। অনাময়ে গিয়ে ওখানে একজন হার্টের ডাক্তার আমাকে বললো প্রেসক্রিপশান দেখে যে আমি কিছু ওষুধ দিচ্ছি। সে ওষুধ দেওয়াতে অনেকটা সুস্থ হয়েছিলাম। সুস্থ হওয়ার পর কিন্তু ওই মাথার ইয়ে আর কমেনি। মাথা ঘোরে সব সময়, টলে পড়ে যাওয়ার মতন হই, মাথার যন্ত্রণা হয় সব সময়, সব সময় মাথা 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 করে অস্থির হয়ে থাকি। কিন্তু এখানে ওষুধ খাওয়ার পর ওই মাথার ইয়েটা অনেক কমে গেছে। হ্যাঁ,
আচ্ছা, আগে তো আপনি বলছিলেন যে মাথা ভারী ছিল, যন্ত্রণা হতো, হ্যাঁ, সেটা কি এখন কতটা কমেছে?
হ্যাঁ, সেখানে এখন অনেকটাই কমে গেছে। প্রায় আপনার আর্ধেক আর্ধেক মতন কমে গেছে।
অর্ধেক কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে। তবে যেটা একদম মাঝে মাঝে আমি একদম যন্ত্রণায় এমন হয়ে যেতাম যে আমার চোখ মুখ সব পাল্টে যেত, কিন্তু সেটা এখন আমি সেটা আর নাই আমার এখন, সেটা আমার নেই।
বাহ,
কিন্তু ওই মাথার ঘোরা ভাবটা রয়েছে, মাঝে মাঝে টলে টলে যাচ্ছি, কিন্তু আগে যেটা বেশি ছিল সেটা নয়, অনেক কম কিন্তু।
অনেক কম।
হ্যাঁ, অনেক কম।
আচ্ছা, আপনি তো নিজে, আপনার বাবাও তো প্র্যাকটিশনার ছিলেন, আপনি কোয়াক প্র্যাকটিস করতেন, আপনিও তো মাঝখানে করেছিলেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, করেছি।
আচ্ছা, অ্যালোপ্যাথির সাথে আপনি তো প্রথম হোমিওপ্যাথি ওষুধ খেলেন, কি বুঝলেন পার্থক্যটা?
হুম। হুম। এটা দেখলাম অ্যালোপ্যাথি খেয়ে তার রিয়াকশান একটা আছে, সেটা তার জন্য কষ্ট পাচ্ছি, কিন্তু হোমিওপ্যাথি খেতে খেতে দেখলাম যে আস্তে আস্তে কমের দিকেই আসলো। হ্যাঁ,
এবং মাঝখানে বোধহয় কয়েকদিন ওষুধটা বন্ধও আছে।
মাঝখানে হ্যাঁ, এবারেতে 3-4 দিন বন্ধ আছে, আর আগেতে বেশ দিন দশেক প্রায় বন্ধ ছিল।
তার আগে তাতে কি খুব অসুবিধে হয়েছিল?
এমনি অসুবিধে বুঝতে পারছি না, কিন্তু কাল আমার হঠাৎ করে এই পা কোমর সব যন্ত্রণা বাড়ে, আর মাথা ফাতার যন্ত্রণাও বাড়ে খুব।
হ্যাঁ। আচ্ছা
কাল আমি খুব কষ্ট পেয়েছি, কিন্তু আজকে সকাল থেকে, সকালের দিকটা কোনো দিনই খারাপ থাকেনি, কিন্তু একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমার সব কিছু বাড়তে থাকে, বাড়তে থাকে।
আচ্ছা, বাড়তে থাকছে। আচ্ছা, খাওয়া দাওয়া যেগুলো বারণ করেছিলাম সেগুলো আর খাচ্ছেন?
না, সেগুলো খাইনি। না।
আচ্ছা, আপনি আমাকে প্রথম দেখিয়েছিলেন, দেখুন 11ই সেপ্টেম্বর, হ্যাঁ, ওনার প্রেসক্রিপশানটা আমি শো করছি।
হুম।
11ই সেপ্টেম্বর ওনাকে আমি এই প্রেসক্রিপশান করেছিলাম, ওনার প্রবলেম ছিল এটা। তারপরে ওনাকে আমি 2/10 তারিখে দেখি, প্রেসক্রিপশান দেখুন। ওনাকে আমি পরের প্রেসক্রিপশান করি 26/10, আজকে হচ্ছে 14 তারিখ। মাঝখানে আমার কিছু সমস্যার জন্য আমি বসতে পারিনি চেম্বারে। আচ্ছা, তো সব মিলিয়ে আপনি এখন কেমন আছেন বলে মনে করছেন? 100 ভাগের ভেতরে কতটা ভালো আছে?
100 ভাগের ভেতর প্রায় 75% আমি ভালো আছি।
75% ভালো আছে, Very good.
হ্যাঁ।
আচ্ছা কাকা, এই ভিডিওটা আমি কি বাইরে মানে ফেসবুক বা ইউটিউবে দিতে পারি, যাতে 10টা লোক দেখতে পারে? সবারই তো এখন ব্রেন স্ট্রোক হচ্ছে।
হুম হুম। হ্যাঁ, আপনি দিতে পারেন, আমার আর এতে আপত্তি কী আছে? আমি তো সুস্থ হয়েছি অনেকটা, সেই হিসেবে আপনি দিতে পারেন, অসুবিধে নেই।
আচ্ছা, অসুবিধা নেই, দিতে পারি।
না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার একটাই মাত্র কারণ হচ্ছে কি হয়, এখন যখন ব্রেন স্ট্রোকের রুগী থাকে, তো যাদের বাড়িতে রুগী থাকে তারাই জানে কষ্টটা কোন জায়গায়, তাই না?
হুম। হ্যাঁ, সেই রুগীই বেশি বোঝে, রুগীই বেশি বোঝে যে কী কষ্ট।
রুগীই বেশি বোঝে। তারপরে হচ্ছে যে সংসারে এত খরচা, এত ওষুধের খরচা, এত কিছু সমস্যা, মানুষ আর মেনে নিতে পারছিল না আর কি।
না, আমিই তো অস্থির হয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, এক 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 তো আপনার যাওয়া আসা খরচা, হ্যাঁ, সে আমি তাড়াতাড়ি যেতে আসতে পারবো বলে ওই মোটর সাইকেল ভাড়া করতাম, ভাড়া করে যেতাম আসতাম।
কত খরচা হতো আগে আপনার? হুম। হ্যাঁ। ওর ওষুধে কত খরচা হতো?
ওষুধে তবে অনাময় হসপিটালেতে খেতাম, সেই করে হসপিটালের খরচটা অতটা হতো নি, ওই যাতায়াত খরচাটা আর খাওয়া খরচাটা এটাই ছিল।
ও হসপিটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি ওই যে কলকাতা থেকে যে ডাক্তারকে দেখিয়েছিলাম, তখন ওখানে আপনার একদিনেই উনি করে দিলেন ৫,০০০ টাকার ওষুধ।
হ্যাঁ।
৫,০০০ টাকার ওষুধ খেয়ে আমি একদম বিছানায় পড়ে গেলাম। হ্যাঁ, আমি যে মন থেকে পরিষ্কার করে বলবো ডাক্তারবাবুকে যে আমার এই প্রবলেম, তাহলে তো রুগীর মনটা অনেক পরিষ্কার হবে, কিন্তু উনি কোনো কথা শোনেননি।
আচ্ছা আচ্ছা
একটা গোল কি ইয়ে নিয়ে আমার হাতে শুধু ঠুকলেন দু চারবার, ঠুকে ওষুধ দিতে লাগলেন, আমার কিন্তু কোনো কথা উনি শুনলেন না। হ্যাঁ, তাতে তো আমার অটোমেটিক মনটা হলো যে ডাক্তারবাবু মোটেই ভালো না।
আচ্ছা আচ্ছা, আমি আপনাদের কথা শুনি।
হ্যাঁ, আপনি তো খোঁজ নেন, আপনি ফোন করেও জানেন যে হ্যাঁ, আর আপনি তো সবসময় বলেছেন যে যখন তখন এই টাইমটা বাদে যখন তখন ফোন করবেন, রোজ একবার করে করবেন। কিন্তু আমি সেটা মনটায় আমার হয় যে উনি তো ব্যস্ত থাকেন, রোজ আমি ফোন করবো সেটা কি ঠিক হবে, সেই করে আমি সবসময় করিনি ফোন।
আচ্ছা ঠিক আছে, আপনার এই ভিডিওটা তাহলে আমি ইউটিউব আর ফেসবুকে দিয়ে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ। আপনারা দেখতেই পেলেন যে মানুষটির আমি যে পেশেন্টটির ভিডিওটা দেখালাম, সেখানে একটি পেশেন্টের 1.5 বছর ধরে তাহলে কত তার সমস্যা ছিল, কতগুলো তার কমপ্লিকেশন ছিল, এবং তিনি ধীরে ধীরে কী করছেন, সুস্থ হয়ে যাচ্ছেন এবং 2 মাসের ভেতরে উনি 75% ভালো আছেন। তাহলে আমাদেরকে যখন আমরা এই চিন্তাভাবনা করি যে না, এটাতে বোধহয় হোমিওপ্যাথিটা না ঠিক কাজ করবে না, এই চিন্তাভাবনাগুলো কিন্তু বদলানো উচিত। যখনই আমরা একটি মানুষকে কম ওষুধ দেব, কম ওষুধ দিয়ে সুস্থ করার চেষ্টা করব, তখন কিন্তু তার যেমন আর্থিক সাশ্রয়ও হবে এবং তার শরীরটাও কিন্তু অযথা সাইড এফেক্টের কাছ থেকে বাঁচবে। আমার এটাই উদ্দেশ্য, এটা তো একটা এডুকেশনাল ভিডিও, আমার এটাই উদ্দেশ্য যে আপনারা সচেতন হন, সতর্ক হন, সব বিষয়টাকে নিয়ে একটা সামগ্রিক ধারণা তৈরি করুন, আর গুজবে কান দেবেন না। আমরা একটা যদি সুন্দর, সুস্থ, স্বাভাবিক, নেশামুক্ত সমাজ গড়ে উঠতে পারি আর কি, তৈরি করতে পারি, সেটা আমাদের মানব জাতির পক্ষে সবথেকে বড় বিষয়। যদি ভালো লাগে তাহলে যাদের এই সমস্যাটা আছে, এই সমস্যাগুলো হচ্ছে, তাদেরকে এগুলো শেয়ার করে দিন। ভালো থাকবেন, good bye and take care.